Hello everyone, a big welcome to my channel Ilsheguri. আমি নবনীতা, আর তোমরা আজকে একটা নতুন ব্লগ দেখতে চলেছো আমার চ্যানেলে। এই ব্লগটা আমি শুরুই করছি এখন বাজে দশটা বাজে এখন। তো এই ব্লগটা এখন শুরু হচ্ছে রাত্রি দশটা থেকে। অ্যাকচুয়ালি একটা ভিডিও শ্যুট করার ছিল আমার, এখানে পুরো সেট আপ, চারিদিকে এই যে আমার শপিং করা সমস্ত জিনিসপত্র ছড়ানো। অ্যাকচুয়ালি এই ফার্স্ট টাইম আমি হয়তো কোনো ভিডিও একটা শটে কমপ্লিট করেছি, মানে একটা শটে পুরো ভিডিওটা আমি কমপ্লিট করেছি, না কোনো কাট, এডিটিং টুকটাক করতে হবে, বাট একটা শটে কমপ্লিট করেছি। তো এরপর আমার আরও কাজ আছে, যেহেতু কালকে কালী পুজো আর আমাদের পাড়ার প্যান্ডেল হচ্ছে, তো থার্মোকলের ডিজাইন করতে হবে কিছু, তো সেই সব দায়িত্বটাই আমার ওপর। তো সেটা এখন শুরু হবে। আরও কয়েকজনকে আমার লাগবে অবশ্যই হেল্পের জন্য, কারণ আমি একা তো করতে পারবো না। তো আজকে দেখি রাত্রে কতদূর পর্যন্ত কাজটা করতে পারি, আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখতে থেকো। অন্ধকার, এখন বাজছে সাড়ে এগারোটা মতো। ভাই প্রচুর অন্ধকার, দেখাই যাচ্ছে না কিছু। বন্ধুগণ, কতদূর হচ্ছে প্যান্ডেল আমাদের একটু দেখাই। এই পেরেক দাও, পেরেক দাও। সাড়ে এগারোটা বাজে।
গলিটা একবার দেখে আসো।
হ্যাঁ গলিটা যাবো, গলিটা হেভি লাগছে। কালকে ওইখানটা একটা ভিডিও করতে হবে। এখন অন্ধকারে দারুণ লাগছে এই লাইটগুলো, ভাই আলাদাই। ওই দিকের গলিটা মারাত্মক লাগছে বল।
হ্যালো গাইস, আমাদের
আমাদের নতুন ভয়েস শুনতে পাচ্ছেন আপনারা? না একটু ব্রাইটনেসটা কমাই তাহলে আরো ভালো লাগবে দেখতে। আর ওরই মাথা সরা, ওরই মাথাটা সরা, চ একবার যাই।
একটু ওপরে তোলো।
দেখছিস তুললেই ব্রাইটনেসটা বেড়ে যাচ্ছে, আলাদাই লাগছে। এখনো তো অনেক কাজ বাকি, এখনো থার্মোকলের সব কিছু বানাতে হবে। চলো একটু বাদে দেখা হচ্ছে। এই প্যান্ডেলের ওখান থেকে এলাম, আর এখন বসবো হচ্ছে থার্মোকলগুলোকে নিয়ে, মানে ওগুলো কেটে কিছু ডিজাইন দেখি কি হয়, কি বুদ্ধি বার করা যায় এখন। তো মোটামুটি ভেবেছি একটা স্কেচ রেডি করব, সেইটা ওয়াইজ হচ্ছে আমি থার্মোকলে বসিয়ে কাটবো, কারণ আমার হাত এতটাও সেট হয়নি সেরকমভাবে যে প্রপার থার্মোকলের ওপরে ডিজাইনটা করে কাটতে পারবো। তো চলো দেখি কত দূর হয় আর কটা পর্যন্ত কাজ চলে, দেখা যাক।
এখন হচ্ছে অলরেডি বারোটার বেশি বাজে, তো মা বলছে এখন আর ওই কাজগুলো করতে হবে না, ওগুলো এখন ছেড়ে দে, কারণ কালকে আমাকে সকালে বেরোতে হবে, একটু কাজ আছে। একেবারে এসে মানে সমস্ত কাজ টাজ মিটিয়ে এসে দুপুরে বসে বসে, দুপুরে মানে ওই বারোটার সময় করে বসে বসে এই কাজটা করব। কালকে আরও অনেক কাজ আছে, সবটা শেয়ার করবো তোমাদের সাথে। আজকে আর এই কাজটা নিয়ে বসছি না, একেবারে কালকে কাজটা নিয়ে বসবো আর কালকেই সবটা শেয়ার করব। তো আর এখানে আমি হচ্ছে এই যে রঙ্গোলির প্যাকেটও কিনে নিয়েছি, কালকে রঙ্গোলি দেবো, তো সেই ভিডিওটাও শেয়ার করব। তো চলো একেবারে কালকে দেখা হচ্ছে।
পরদিন সকালে আমার কিছু কাজ ছিল, তো ফেরার পথে আমি গেছিলাম একটু বাজারে, মানে যে সমস্ত ফল মিষ্টি যা লাগবে ফুল টুল একটু কিনতে, কিন্তু যা দাম মানে পুরো আকাশ ছোঁয়া দাম। তারপর টুকটাক একটু কেনাকাটা করে বাড়ি চলে এসেছিলাম। এসে আমার বাজিগুলো রোদে দিচ্ছিলাম। এবার মনে হচ্ছিলো যে হ্যাঁ কালী পুজো এসেছে, কারণ পুজোর অনেক আগে থেকেই ছোটোবেলায় বাজি টাজি রোদে দেওয়া এইসবের আনন্দ ছিল, কিন্তু এখন মানে সবটাই যেন দিনের দিন হচ্ছে, মানে আজকে পুজো তো আজকেই কেনা হচ্ছে, আজকেই সমস্ত কাজ করা হচ্ছে, এরকম ব্যাপার। আর ছোটো থেকে আগের এক্সাইটমেন্টটাই আলাদা ছিল যে কালী পুজো আসছে তার এক সপ্তাহ আগে থেকে বাজি রোদে দিতাম। আর ছোটোবেলায় সেই বাজিগুলো নিয়ে আমার আর দাদার মধ্যে যা ঝামেলা হতো, মানে সারাক্ষণ বাজি নিয়ে সব সময় মারপিট চলতো। খেতে বসবো তাও বাজি নিয়ে ঝামেলা, টিভি দেখবো দুজনে তাও বাজি নিয়ে ঝামেলা, মা তো মানে অতিষ্ঠ হয়ে যেত আমাদের জন্য। আর এখন সেগুলো শুধুমাত্র গল্প কথাই, কারণ এখন যখন বড় হয়ে গেছি দাদা তো আর বাজি টাজি ছুঁয়েও দেখে না, আমি টুকটাক একটু আধটু যা বাজি ফাটানোর ফাটাই, তারপরে ভাই বোন তো আছে। বাজির গল্প তো এতক্ষণ হলো, এবার আমার ছাদ বাগানের কী অবস্থা সেটাও তোমাদের দেখাই। আসলে শীতকাল আসছে আর এখন থেকেই গাছ বসানোর প্রস্তুতি শুরু করতে হবে, তাই জন্যই আমার ছাদ বাগানটার এরকম এলোমেলো অবস্থা। আর তার মাঝে দেখো পর্তুলিকাগুলো কি সুন্দর ফুটেছে, কালারগুলোও যেমন ভালো, ফুলের সাইজগুলোও তেমন সুন্দর হয়েছে। আর এদিকে তো আজ হয়তো কালী পুজো বলেই আমার নতুন জবা গাছটায় আজও একটা সুন্দর গোলাপি জবা হয়েছে, এটাও তুলে নিলাম। আর সাথে কয়েকটা দোপাটি ফুলও তুলে নিলাম, যেহেতু বাড়ির পুজোটা আগে সারতে হবে। তারপরে ছাদের কাজ মিটিয়ে আমি নিচে এসেছিলাম রঙ্গোলি দিতে। এসে তখন দেখলাম যে হোমের কাঠ কাটা হচ্ছে, যেহেতু সন্ধ্যেবেলা হোম হবে। আর তারপরে আমি এখানে রঙ্গোলির প্যাকেটটা কেটে দেখছিলাম, কারণ এটা আমি ফার্স্ট টাইম নিয়েছি, এর আগে আমি এরকম রঙ্গোলি কোনো দিন ইউজও করিনি। আমি আবির দিয়েই সব প্রত্যেকবারে ফুল টুল কিছু ডিজাইন করি বা আঁকি। তো এখানে টোটাল দশটা কালারের প্যাকেট ছিল, আর সাথে হচ্ছে একটা ডিজাইন করার জন্য একটা ছোট্ট বই মতো ছিল, ক্যাটালগও বলা যেতে পারে। তো ওরকম একটা ছোট দিয়েছিল, অনেক টাইপের ডিজাইন ছিল, কিন্তু ডিজাইনগুলো খুব কঠিন ছিল, যেগুলোর একটাও আমি করতে পারতাম না। আর এটা মনে হয় আমার দেওয়া সবথেকে বাজে, আজ পর্যন্ত সবথেকে বীভৎসতম রঙ্গোলিটা ছিল, কারণ কোনো দিকের একটা পাপড়িও সমান আমি করতেই পারিনি। তারপর এখানে আমি আর ভাই বসে বসে ওই থার্মোকলের ওপরে যে ডিজাইনগুলো করব সেগুলোর একটা স্কেচ বানিয়ে নিচ্ছিলাম। মানে এবার ফাইনালি থার্মোকলটা কাটতে হতো, কারণ আমি রাত্রে কিছুটা স্কেচ বানিয়ে রেখেছিলাম।
তো আমি সেই ওয়াইজ কাজ করছিলাম। আর ভাইকে বলেছিলাম যে একটা আদিযোগীর স্ট্রাকচার এঁকে দিতে, বাকিটা আমি দেখে নেব। এই থার্মোকল কাটার কাজটা হাফ কমপ্লিট করে আমি আরও একবার ট্রাই করছিলাম রঙ্গোলি দেওয়ার, কারণ আমাকে রঙ্গোলিটা দিতেই হতো। আমার খুব ইচ্ছে ছিল যে এবছর আমি রঙ্গোলি দেবো, প্রত্যেক বছরই দিই। আর এবারে অন্তত একটু ভালো হয়েছিল আগের বারের থেকে, তবে প্রচুর টাইম লেগেছে। এইটুকুনি একটা রঙ্গোলি আঁকতে আমার এক ঘন্টা মতো সময় লেগে গেছে, তাও মোটামুটি একটা হয়েছে, কমপ্লিট করতে পারিনি পুরোটা।
চলো নিয়ে ভালো করে দেখা এরকম। এখন প্রায় তিনটে মতো বাজে, আমাদের এখনো রং করা চলছে। কেউ ভাত খায়নি এখন আমরা।
এখানে যে ম্যাডাম বসে আছে, ম্যাডাম গেলে তারপর চলো।
আমি খেতে গেলে তবে ও খেতে যাবে। সবে এইদিকে একটা কমপ্লিট হচ্ছে, ও করছে, আর এইদিকে একটা চলছে এখনো, কখন হবে কমপ্লিট আমি জানি না।
আমরা কাজ করছিলাম আর তখনই মা বললো যে প্যান্ডেলে ঠাকুরও এসে গেছে, একবার দেখে আয়, তারপর আবার কাজ করবি। তো আমরা ছুটে ছুটে গেলাম ঠাকুর দেখে আস।
এই আমার ঘরের অবস্থা এখন, মানে এখন আগে ছাদে যাবো, এই খেয়ে এলাম আড়াইটা বাজে, ছাদে যাবো, বাজিগুলো তুলে আনি, তারপরে বাকি কথা হবে। অনেক রোদ খেয়ে নিয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে আমার একটা বাজির প্যাকেট মিসিং, আর আমি জানি সেটা কোথায় পাবো। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে এটার মধ্যে এরম, এইটার মধ্যে এরম জল কেন জমেছে? আমার কি এটা খুলে রোদে দেওয়া উচিত? এটা তো ভিজে গেছে লিটারেলি।
ছাদ থেকে এসে আমরা আবারও বসেছিলাম এরকম মানে থার্মোকলের বাকি কাজটা কমপ্লিট করতে, মানে বাকি যে ফিনিশিংটুকু ছিল। আর এখানে দাদা এসেছিলো, দাদা সমস্তটা আমাদের হেল্প করেছে, নাহলে আমরা কিছুই করতে পারতাম না। আমরা শুধু কালার করে হাফ রেখে দিয়েছিলাম। তারপর আদিযোগীটা দাদা পুরোটাই কমপ্লিট করে দিয়েছে। এছাড়া আরও ছোটো ছোটো কিছু ডিটেলিং প্রত্যেকটা কাজে অ্যাড করেছে। তবে এটা প্রচুর সময় সাপেক্ষ কাজ, প্রচুর মানে প্রচুর সময় সাপেক্ষ কাজ, ধৈর্য না থাকলে কিছুই হবে না। ফাইনালি সাড়ে পাঁচটার মধ্যে আমাদের সমস্ত কিছু ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছিলো।
ফাইনালি থার্মোকলের কাজটা কমপ্লিট হয়েছে। এখন বাজে ওই পাঁচটা কুড়ি মতো, আর এই আমার হাতের অবস্থা। এখনও সব কিছু সাজানো হবে, সব কিছু রেডি হবে, তারপরে আমি রেডি হব, গোটা ঘরে প্রদীপ দেবো, আলপনা দেবো। জানি না কখন হবে, সারা রাত কাবার হয়ে যাবে এই করতে করতে।
তারপর আমরা এখানে বসেছিলাম হচ্ছে বেলপাতার মালা করতে, মানে একশো আটটা বেলপাতার মালা করতে হতো। যদিও ফুলের অর্ডারে দেওয়া ছিল, বাট তাও যখন পেয়েছি এত সুন্দর বেলপাতা, তো মা বললো একটা মালা করেই দে। তারপর এখানে মোটামুটি আমাদের পুজোর জোগাড় কমপ্লিট, আর মা এখানে ফাইনাল বেলপাতাটা গেঁথে দিচ্ছে। আর এই হলো আমাদের প্যান্ডেলের প্রতিমা। প্যান্ডেলটা এখনও সাজানো হয়নি, ওরা সাজাবে একটু পরে।
এবার হচ্ছে ছাদে মোমবাতি জ্বালবো, দেখি চলো তোমাদের সাথে দেখাই কত সুন্দর লাগছে দেখতে।
চারিদিকে ছাদগুলোতে মোমবাতি জ্বলতে, লাইটের থেকেও এই যে মোমবাতিগুলো জ্বলছে এটা বেশি ভালো লাগছে দেখতে।
ও মা নিজের গুলো ভাল লাগছে না?
হ্যাঁ,
মা নিজের গুলো খুব সুন্দর,
ওদের প্রত্যেকটা পিলারে পিলারে দিয়েছে, আমরাও দেবো। দারুণ লাগছে,
একদম সিনেমার মতো লাগছে।
এত কিছুর পর ফাইনালি এখন বাজে সাতটা সাড়ে সাতটা মতো হবে। এবার আমি রেডি হব আর একটা get ready with me shoot করবো ফাইনালি। তো শ্যুটের জন্য আমার এখানে সব কিছু রেডি, রিং লাইট, মিররের লাইট, দেন এটা একটু নতুন অ্যাড করেছি যদিও। তারপর এদিকে সমস্ত কিছু ড্রেস ট্রেস আর রেডি করা আছে। এবার আমি গেট রেডি উইথ মিটাও শ্যুট করবো আর সাথে রেডি হবো। তো চলো একটু পরে একদম রেডি হয়ে দেখা হচ্ছে। মানে আমি কিছু করবো আর সাথে গন্ডগোল হবে না এটা হতে পারে না, জাস্ট দুটো টুকরো হয়ে গেছে।
আমি যতক্ষণে রেডি হয়েছি ততক্ষণে মায়ের এদিকে ভোগও প্রায় হয়ে গেছে, আর কিছুটা বাকি ছিল ভাজাভুজিটা। তারপরে আমরা সবাই মিলে গেলাম হচ্ছে যে প্যান্ডেলে,
নম ভাবন্ত দ্রবন্ত
আর এখানে ভোগও নিয়ে এসে গেছে।
বিদ্যতাম বিদ্যতাম বিদ্যতাম।
এই শাঁখটা আমি বাজাতে পারি, একমাত্র শাঁখ। দাও বাজাবো আজকে।
হ্যাঁ, আচ্ছা হয়েছে।
আমি বলছি ওই দিকটা রাখলে হয় না?
বাবা ওখান থেকে দুটো গাঁদা ফুল দাও তো, গাঁদা ফুল দাও।
খুললাম। গন্ডস্লং ঘণ্টাঘাতং বীজ দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় চ শ্রীকৃষ্ণ সর্বপাপং পুণ্ডরীকাক্ষং সর্বপাপং হরং শুভং শ্রী হরি হরিবল হরি তৃণ গরীয়সী নম শ্রীকৃষ্ণায়াং অর্পণং ওই।
জানবে না
হ্যাঁ, এবার রাখো।
হ্যাঁ জোগাড়
আর এটা হচ্ছে আমাদেরই পাশের প্যান্ডেল, তো আমাদের তখন পুজো হচ্ছে, তাই জন্য প্যান্ডেলটা একটু ঘুরতে গেছিলাম।
নেই বলছে কেন যে এখানে তো পুজোয় বসে গেছে, আর তো খিচ্ছানা করা হয় না।
ওম ভগবান বিষ্ণু
দুধ
ওম ওম
মানু বাতি নেবে তো?
হুম, এখন জ্বাল তো, এখন জ্বাল, ওই এখন জ্বালবো জিজ্ঞাসা কর।
বিষ্ণবে স্বাহা, ইদং বিষ্ণবে স্বাহা। হ্যাঁ, চলো চলো। ওম অত্যং
হায় ভগবান।
ওম সমাকালী ওম
বলে না যে শুধু
<laughs>
ওম অগ্নি
তা হয়তো ফুস হয়ে গেল। হ্যাঁ এর পা এসে পাম্পারে। তুই আর একবার
দূরে হলে কিচ্ছু হবে না, কান হাত দিতে হবে না।
গুজিয়া খাবি?
না
হাতে সিট লেগে ডাব খাবে সবাই মিলে।
তুমি খাও
শেষমেশ কটা বাজে এখন? দশটা। দশটা বাজে? দশটার পরে আমরা খাচ্ছি ডাব। আর এই যে চুরি করা জিনিসপত্র, টাকা।
না।
মানে এত বাজি থাকতে কি বা কি বলে এটাকে,
বিড়ি বম, বিড়ি বিড়ি
বিবম টোনা মোনা কিছু একটা লেখা আছে। যাই হোক, আমি ফার্স্ট চালাই। সরে যা, আমি ওদিকে না, ওদিকে লোকজন আছে।
ওইদিকে ওখানটা ছুঁড়ে দাও না, ওই ওখানটা ছুঁড়ে দিলে হয়ে যাবে। আমাদের হাই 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 হাই
সাকসেসফুল। আরে হাতেই জ্বলে যাচ্ছিল ওটা।
ওইগুলো ওইটা ধোঁয়া বেরোয়নি সেটা এবার।
আরে জলে পড়ে গেছে পুকুরে। কে পাঠাচ্ছে? আরে নামবে বলছে পুকুরে, ওই নামবে বলছে পুকুরে।
বড় বড় তুললাম, হয়ে গেছে।
তো এখন ফাইনালি বাজে সাড়ে দশটা, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে এতক্ষণ পরে। পুরো ভিডিওটাই শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরপরে আমরা যাব ঠাকুর দেখতে, তো সেই ভিডিওর ছোটো ছোটো কিছু ক্লিপ অ্যাড করবো। আমি জানি এই ভিডিওটা প্রচুর বড় হতে চলেছে, কিন্তু ধৈর্য ধরে প্লিজ একটু দেখতে থেকো। চলো একেবারে রেডি হয়ে নিই, তারপর ঠাকুর দেখতে বেরিয়ে একেবারে দেখা হচ্ছে। রেডি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। এখন এগারোটা বাজে, চার মিনিট বাকি বাজতে। এই প্রথম আমরা এত রাত্রে ঠাকুর দেখতে যাচ্ছি, মানে এই কালী পুজোতে এত রাত্রে, নাহলে সন্ধ্যাবেলা ঠাকুর দেখে চলে আসি, তারপরে আমাদের পুজোটা হয়। কিন্তু এবারে পুজোটা তাড়াতাড়ি হলো, যার জন্য এতটা দেরি হলো আমাদের বেরোতে। তো যেতে যেতে সবটা শেয়ার করছি, দেখতে থাকো। রাতে আগে বেরোয়নি বলে আর কি ফাঁকা ফাঁকা লাগছে বলো চারদিক।
সব চারদিক রাস্তাঘাট পুরো ফাঁকা।
এক এক করে আমরা অনেকগুলোই ঠাকুর দেখেছিলাম। আসলে সেদিন আমাদের বেরোতে অনেকটা রাত্রি হয়েছিল, প্রায় সাড়ে এগারোটা মতো বেজেছিল বেরোতে। তাই জন্য যেখানে পুজো হচ্ছে সেখানেই শুধু লোকজন ছিল, বাকি প্যান্ডেল বা রাস্তাঘাট প্রায়ই ফাঁকা ফাঁকা ছিল একটু। আর অন্যবারে হচ্ছে সন্ধ্যাবেলা বেরোই, তো তখন একটু ভিড়ভাট্টা থাকে। এবারে পুরোই একদম ফাঁকা ছিল রাস্তাঘাট। আশেপাশের মধ্যে যতগুলো পুজো হয় সবগুলোই মোটামুটি কভার করেছি আর সব ঠাকুরগুলোই দেখেছি। আর প্রত্যেকটা পুজো শেষে প্রসাদও কিন্তু পেয়েছি আমরা। আচ্ছা, তারপর বলি চলো পরের প্যান্ডেলের কথা। এই যে প্যান্ডেলটা, এটা লাইটটা প্রত্যেক বছর এখানে খুব সুন্দর লাইট দেয় ওপর থেকে, এবারে একটু ডিফারেন্ট করেছিল আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। এখানে প্রতিবারেই কিন্তু খুব সুন্দর ঠাকুর করে, খুব সুন্দর প্যান্ডেলগুলোও সাজায় এরা নিজেরাই, মানে যতটা পারে সবটাই নিজেরা করে। আর এই ছিল এখানের প্রতিমা। এখানের প্রতিমাটাও প্রত্যেক বছর খুব সুন্দর করে। তারপর এখান থেকে বেরিয়ে আমরা খিচুড়ি ভোগ প্রসাদ নিয়ে বেরিয়ে গেছিলাম আমাদের স্কুলে, মানে আমাদের যে স্কুলটায় আমরা ছোটো থেকে পড়ে এসেছি হাই স্কুলটায়, ওখানে ওখানেও শ্যামা পুজো হয়। বরাবর ছোটো থেকে কোনো ঠাকুর দেখি আর নাই দেখি, এই ঠাকুরটা দেখতে আমি বারবারই আসি বাড়ির সবার সাথে। আর প্রত্যেক বছর স্কুলটায় এত সুন্দর লাইট দিয়ে সাজায়। আর স্কুলের প্রতিমাটা এখানে সব থেকে বড় হয়, মানে ওই আশেপাশের প্রতিমাগুলোর থেকে আমাদের স্কুলের প্রতিমাটা প্রত্যেকবারই সব থেকে বড় হয়। প্রত্যেক বছর এখানে এসে আমাদের ঠাকুর দেখার সমাপ্তি হয়। এবার বাড়ি ফেরার পালা।
ঘুরে ফিরে সেই আমাদের পাড়ায় এসে সমাপ্তি। চলো আজকের মতো এতটাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। Till then bye.